আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার অন্তর কোনো মানুষের প্রতি গভীর ঘৃণায় পূর্ণ হয়েছে? যখন আপনার সাথে কেউ চরম অন্যায় করেছে, আপনাকে আঘাত করেছে, আর সেই আঘাতের কারণে আপনার অন্তর থেকে কেবল প্রতিশোধের আগুন আর ঘৃণা বেরিয়ে আসছে? আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের প্রতি করা অন্যায়ের প্রতিশোধ নিতে চাই। আমরা মনে করি ঘৃণা আমাদের অন্তরকে রক্ষা করবে। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। ঘৃণা কোনো সমাধান নয়, বরং এটি এক বিষ যা আমাদের অন্তরকে ধীরে ধীরে শেষ করে দেয়। আর এই বিষ থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হল ঘৃণাকে ভালোবাসায় রূপান্তরিত করা। আমরা জানব কিভাবে আল্লাহর রহমত, ক্ষমা এবং দয়ার মাধ্যমে আমাদের অন্তরকে ঘৃণার পরিবর্তে ভালোবাসা ও শান্তিতে পূর্ণ করা যায়, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। ঘৃণা হলো ভারী বোঝা যা আমাদের অন্তরকে ভারী করে দেয়। এটি আমাদেরকে সবসময় এক ধরনের যন্ত্রণার মধ্যে রাখে। যখন আমরা কাউকে ঘৃণা করি, তখন সেই মানুষটির সাথে সাথে নিজেদেরকেও শাস্তি দেই। এটি শয়তানের এক শক্তিশালী হাতিয়ার যা সে মুমিনদের মধ্যে বিভেদ তৈরি করতে ব্যবহার করে। শয়তান চায় আমরা যেন একে অপরের প্রতি ঘৃণা পোষণ করি, কারণ সে জানে যে ঘৃণায় পূর্ণ অন্তর আল্লাহর রহমত থেকে দূরে থাকে। কিন্তু ইসলাম আমাদেরকে এই অন্ধকার থেকে আলোর দিকে আসার পথ দেখিয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ফুসসিলাতের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নং আয়াতে বলেন, ভালো এবং মন্দ সমান নয়, মন্দকে প্রতিহত করো ভালো দিয়ে, তখন দেখবে তোমার ও তার মধ্যে শত্রুতা ছিল, সে যেন তোমার অন্তরঙ্গ বন্ধু। তবে এই গুণ কেবল তাদেরই দেওয়া হয় যারা ধৈর্যশীল, আর এই গুণ কেবল তাদেরই দেওয়া হয় যাদের রয়েছে মহান সৌভাগ্য। এই আয়াতগুলো আমাদের জন্য এক অসাধারণ শিক্ষা বহন করে। এই আয়াতটি আমাদের শেখায় যে আমাদের প্রতি করা মন্দ কাজকে আমরা ভালো কাজ দিয়ে প্রতিহত করব, কারণ এর মাধ্যমেই আমরা আমাদের শত্রুকে বন্ধুতে পরিণত করতে পারি এবং আমাদের অন্তরকে ঘৃণার বিষ থেকে মুক্ত করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের জন্য ঘৃণাকে ভালোবাসায় রূপান্তর করার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি যখন মক্কা বিজয় করলেন, তখন তার সামনে ছিল সেই সমস্ত মানুষ যারা তাকে বছরের পর বছর ধরে কষ্ট দিয়েছে, তাকে দেশ থেকে বের করে দিয়েছে, তাকে হত্যা করার চেষ্টা করেছে। কিন্তু তিনি তাদের প্রতি কোনো প্রতিশোধ নেননি, বরং তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমাদের প্রতি কোনো প্রতিশোধ নেই, তোমরা মুক্ত। এই ক্ষমা ছিল তার ভালোবাসারই এক বহিঃপ্রকাশ। তার এই ক্ষমা দেখে মক্কার কাফেররা দলে দলে ইসলাম গ্রহণ করেছিল। ক্ষমা এবং ভালোবাসা কেবল অন্যকে সাহায্য করে না, বরং আমাদের নিজেদেরকেও শান্তি দেয়। যখন আমরা কাউকে ক্ষমা করি, তখন আমরা আমাদের অন্তর থেকে এক ভারী বোঝা নামিয়ে ফেলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে অপরকে পরাজিত করে, বরং শক্তিশালী হল সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সহিহ বুখারী ও মুসলিম।
এই হাদিসটি প্রমাণ করে যে রাগ বা ঘৃণা হলো এক প্রকার দুর্বলতা, আর এটিকে নিয়ন্ত্রণ করা হলো প্রকৃত শক্তি। ঘৃণাকে ভালোবাসা রূপান্তর করা কঠিন কাজ। এর জন্য প্রয়োজন ধৈর্য এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা। আমাদের ইগো এবং শয়তান আমাদেরকে সবসময় প্রতিশোধ নিতে উস্কানি দেবে, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি আল্লাহর জন্য কাউকে ক্ষমা করি, তবে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আশ-শুরার চল্লিশ নং আয়াতে বলেন, আর যে ক্ষমা করে দেয় এবং সংশোধন করে নেয় তার পুরস্কার আল্লাহর উপর। এই আয়াতটি প্রমাণ করে যে ক্ষমা একটি মহৎ গুণ, আর এর পুরস্কার আল্লাহ নিজ হাতে দেবেন। ঘৃণা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের অন্তরকে পরিষ্কার করতে হবে। এর জন্য আমরা বেশি বেশি করে দোয়া করতে পারি। আমরা আল্লাহর কাছে চাইতে পারি যেন তিনি আমাদের অন্তর থেকে ঘৃণা দূর করে দেন। আমরা যার প্রতি ঘৃণা পোষণ করি তার জন্য দোয়া করতে পারি। এই দোয়া আমাদের অন্তরকে নরম করে দেবে এবং আমাদের মধ্যে ভালোবাসা তৈরি করে দেবে। পরিশেষে, যদি আপনার অন্তর আজ কোনো মানুষের প্রতি ঘৃণায় পূর্ণ হয়ে থাকে, তবে মনে রাখবেন এই ঘৃণা আপনার জন্য এক বোঝা। এই বোঝা থেকে মুক্তি পেতে আল্লাহর কাছে ফিরে আসুন। আপনার অন্তরকে ঘৃণা থেকে মুক্ত করুন এবং তাকে ভালোবাসা ও রহমত দিয়ে পূর্ণ করুন, কারণ ঘৃণা আপনাকে কখনো শান্তি দিতে পারে না। কেবল ভালোবাসা এবং ক্ষমাতেই আপনি প্রকৃত শান্তি লাভ করতে পারবেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের অন্তর থেকে সমস্ত ঘৃণা, হিংসা ও বিদ্বেষ দূর করে দিন। আমাদেরকে আপনার ভালোবাসায় পূর্ণ করে দিন, আপনার ভয়ে পূর্ণ করে দিন এবং আপনার সন্তুষ্টির পথে পরিচালিত করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার অন্তর কোনো মানুষের প্রতি গভীর ঘৃণায় পূর্ণ হয়েছে? যখন আপনার সাথে কেউ চরম অন্যায় করেছে, আপনাকে আঘাত করেছে, আর সেই আঘাতের কারণে আপনার অন্তর থেকে কেবল প্রতিশোধের আগুন আর ঘৃণা বেরিয়ে আসছে? আমরা মানুষ হিসেবে প্রায়শই আমাদের প্রতি করা অন্যায়ের প্রতিশোধ নিতে চাই। আমরা মনে করি ঘৃণা আমাদের অন্তরকে রক্ষা করবে, কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। ঘৃণা কোনো সমাধান নয়, বরং এটি এক বিষ যা আমাদের অন্তরকে ধীরে ধীরে শেষ করে দেয়। আর এই বিষ থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হল ঘৃণাকে ভালোবাসায় রূপান্তরিত করা। আমরা জানব কিভাবে আল্লাহর রহমত, ক্ষমা এবং দয়ার মাধ্যমে আমাদের অন্তরকে ঘৃণার পরিবর্তে ভালোবাসা ও শান্তিতে পূর্ণ করা যায়, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে।
ঘৃণা হলো ভারী বোঝা যা আমাদের অন্তরকে ভারী করে দেয়। এটি আমাদেরকে সবসময় এক ধরনের যন্ত্রণার মধ্যে রাখে। যখন আমরা কাউকে ঘৃণা করি, তখন সেই মানুষটির সাথে সাথে নিজেদেরকেও শাস্তি দেই। এটি শয়তানের এক শক্তিশালী হাতিয়ার যা সে মুমিনদের মধ্যে বিভেদ তৈরি করতে ব্যবহার করে। শয়তান চায় আমরা যেন একে অপরের প্রতি ঘৃণা পোষণ করি, কারণ সে জানে যে ঘৃণায় পূর্ণ অন্তর আল্লাহর রহমত থেকে দূরে থাকে। কিন্তু ইসলাম আমাদেরকে এই অন্ধকার থেকে আলোর দিকে আসার পথ দেখিয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ফুসসিলাতের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নং আয়াতে বলেন, ভালো এবং মন্দ সমান নয়, মন্দকে প্রতিহত করো ভালো দিয়ে, তখন দেখবে তোমার ও তার মধ্যে শত্রুতা ছিল, সে যেন তোমার অন্তরঙ্গ বন্ধু। তবে এই গুণ কেবল তাদেরই দেওয়া হয় যারা ধৈর্যশীল, আর এই গুণ কেবল তাদেরই দেওয়া হয় যাদের রয়েছে মহান সৌভাগ্য। এই আয়াতগুলো আমাদের জন্য এক অসাধারণ শিক্ষা বহন করে। এই আয়াতটি আমাদের শেখায় যে আমাদের প্রতি করা মন্দ কাজকে আমরা ভালো কাজ দিয়ে প্রতিহত করব, কারণ এর মাধ্যমেই আমরা আমাদের শত্রুকে বন্ধুতে পরিণত করতে পারি এবং আমাদের অন্তরকে ঘৃণার বিষ থেকে মুক্ত করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের জন্য ঘৃণাকে ভালোবাসায় রূপান্তর করার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি যখন মক্কা বিজয় করলেন, তখন তার সামনে ছিল সেই সমস্ত মানুষ যারা তাকে বছরের পর বছর ধরে কষ্ট দিয়েছে, তাকে দেশ থেকে বের করে দিয়েছে, তাকে হত্যা করার চেষ্টা করেছে। কিন্তু তিনি তাদের প্রতি কোনো প্রতিশোধ নেননি, বরং তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমাদের প্রতি কোনো প্রতিশোধ নেই, তোমরা মুক্ত। এই ক্ষমা ছিল তার ভালোবাসারই এক বহির্প্রকাশ। তার এই ক্ষমা দেখে মক্কার কাফেররা দলে দলে ইসলাম গ্রহণ করেছিল। ক্ষমা এবং ভালোবাসা কেবল অন্যকে সাহায্য করে না, বরং আমাদের নিজেদেরকেও শান্তি দেয়। যখন আমরা কাউকে ক্ষমা করি, তখন আমরা আমাদের অন্তর থেকে এক ভারী বোঝা নামিয়ে ফেলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে অপরকে পরাজিত করে, বরং শক্তিশালী হল সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সহিহ বুখারী ও মুসলিম।